ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এশার নামাজে মসজিদে ঢুকছেন, তো মসজিদে ইমাম সাহেব সূরা জিলজাল পড়তেছে।
মসজিদে ইমাম সাহেব সূরা জিলজাল পড়তেছে,
উনি নামাজরত, সূরা জিলজালের তেলাওয়াত শুনে ওনার ঈমান বেড়ে গেছে, খৌফ ও খাশিয়াত ওনাকে আক্রমণ করে ফেলেছে।
ঈমান বেড়ে গেছে, আক্রমণ করে ফেলেছে, আল্লাহর ভয়ে ওনার কদম কাঁপা শুরু হয়েছে।
আল্লাহর ভয়ে ওনার কদম থরথর করে কাঁপা শুরু হয়েছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। শোনার পরে চিন্তা করতেছে, এই রাত যদি জিন্দেগির শেষ রজনী হয়, কমাস কম এ রাতটা যদি ভালো জায়গায় ভালো কাজে কাটায়, যদি নিজের আমল নামাটা ওজনদার বানায় আল্লাহর কাছে যাওন যায়, না জানি এটা জিন্দেগির শেষ রাত, সারা রাত নামাজে দাঁড়ায় রইছে। মুয়াজ্জিন সাহেব পিছনে দাঁড়ায়া থাকতে থাকতে তিনি বুঝা ফেলাইছে যে ইমাম আজ সারা রাত নামাজে থাকবে। ঠিকই মুয়াজ্জিন মসজিদের দরজা চাপায়া চলে গেছে। ইমামে আজমের নামাজরত এশার পরে যে তেলাওয়াত শুরু করছে, পাঁচ পারা ছয় পারা চলতেছে, তেলাওয়াত শুই না মুয়াজ্জিন চলে গেছে। ফজরের নামাজের সময় আজান দেওয়ার জন্য মুয়াজ্জিন মসজিদে আসছে, আইসা দেখে আশ্চর্য, ইমাম কেবলা রুখ এখনো সেম কোয়ালিটিতে দাঁড়ায়া আল্লাহর কালামের তিরিশ নাম্বার পারা আম্মা পারা তেলাওয়াত করতেছে, আর অঝরে কানবার লাগছে। অর্থাৎ এক রাকাত নামাজের ভেতরে মসজিদে দাঁড়ায় টোটাল কোরআন খতম করে ফেলেছে। আল্লাহর ভয় আর নিজের নফসকে দমন করে দাঁড়িয়ে আছে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যাদের ভেতরে এমন সিফাত মিলবে যে নিজের খৌফ ও খাশিয়াতের কারণে আল্লাহর কাছে নিজেকে দাঁড় করাইতে সে ভয় পায়, আর নিজের নফস যা চায় এটা করে না, আল্লাহ যা পছন্দ করে সেটা করে, নিজের নফসকে দমন করে ফেলে। এই দুই গুণ যাদের ভেতরে পাওয়া যাবে তাদের ঠিকানা বানাইছেন আল্লাহ তাআলা জান্নাত। তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানাবে, জান্নাত তাদের ঠিকানা। খৌফ খাশিয়াত তো আমাদেরও আছে, কিন্তু আমাদের খৌফ খাশিয়াতের কোয়ালিটি বড় দুর্বল। এত কমজোর খৌফ খাশিয়াত আমাদের যে আমাদের খৌফ খাশিয়াত আমাদেরকে গুনাহ থেকে বিরত রাখে না, আর তাদেরকে আল্লাহ তাআলা মুবাহাত থেকেও বিরত রেখেছে আল্লাহর ভয়ের কারণে। হাসানাতুল আবরার সাইয়াতুল লিল মুকাররাবিন, সাধারণ মানুষ যা করে তাও তারা করতো না।
তারা করতো না।
অথবা ইবাদত করার পরেও চোখের পানি তাদের বন্ধ হইত না। আমাদের খৌফ খাশিয়াত আছে, মসজিদে যাই, কিন্তু আমরা মসজিদে যাই নিজের বড় আবেদ মনে করে ইমাম সাহেবের সাথে ঝগড়া ফাসাদে লেগে যায়, মনে করে যে হে ইমামের চাইতে ভালো। তিনটা চিল্লা লাগাইছে, বাস পাওয়ার বাইরে গেছে, এবার নিজেরে মৌলবীর চাইতে বড় বড় মনে হয়, অথচ হেরে পেটে পাড়াইলেও কুলহুয়াল্লা বেরিত না। আর তার সিনার ভিতরে উলুম ও ফুনুন আছে, ইলমে ইলমের গভীরতা আল্লাহ তাআলা তাকে দান করেছে যে বিভিন্ন ফুনুনের উপরে আল্লাহ তাআলা তাকে মাহের বানাইছেন। মাহেরে ফান্না ফুনুন, সকল ফনের ভেতরে আল্লাহ তাআলা তাকে দখলদারিত্ব দান করেছেন। যেমন তার ভেতরে নাহ সরফের মাহারাত আছে, তেমন তার ভেতরে ফিকহের মাহারাত আছে, তেমন তার ভেতরে তফসিরের মাহারাত আছে, তেমন তার ভেতরে হাদিস পড়ানোর যোগ্যতা যোগ্য মুহাদ্দিসের যে সকল আউসাফ দরকার সব আছে। হেরে দেখছে যে নফল নামাজ কম পড়ছে, কয় মৌলবী মানুষ আওয়াবিন বললো না, আমি তো বললাম। কলারটা যাকে দিবার চায় নিজেরে নিজে মনে করে আমার চাইতে বড় আবেদ এই মসজিদে আর কে আছে। খৌফ ও খাসিয়াতের কমির কারণে নিজেরে বড় মনে হয়ে যায়। পক্ষান্তরে খৌফ ও খাসিয়াতের আধিক্য যখন হয়ে যায়, যত বড় আবেদ হয় আসামি তত বড় মনে করে নিজেরে, তত বড় আসামি নিজেরে মনে করে। এ কারণেই সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন একশত বার করে ইস্তিগফার পড়তেন। কেন? গুনাহের কারণে। পৃথিবীর কোনো পয়গম্বর গুনাহ করেন নাই, আমাদের নবীজিরও কোনো গুনাহ নাই। তারপরেও আমাদের নবীজি ইস্তিগফার এত বেশি করতেন, আর আল্লাহর রাসূল ইস্তিগফার করতেন আর বলতেন, ওগো আল্লাহ, যেই শান যেই মর্যাদা তুমি আমায় দান করেছো, ওই শান ওই মর্যাদার হক আদায় করে আমি তোমারে চিনতে পারি না। মা আরাফনাকা হাক্কা মারিফাতিক ওয়া মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক। মা আরাফনাকা হাক্কা মারিফাতিক ওয়া মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক।
তার মানে আমার ইস্তেগফার এই জন্যে যেমন নামাজ পড়া দরকার তেমন পড়তে পারি নাই, যেমন রাত কাটানো দরকার তেমন কাটাইতে পারি নাই, যেমন সেজদা দেওয়া দরকার তেমন সেজদা আমি দিতে পারি নাই। আমাদের ভেতরে তো গুনাহ বর্জনের শক্তির তাকওয়াল্লাহ টুকুনো নাই, আর হাক্কা তুকাতিহ তাকওয়া যেটা আল্লাহ পাকের মাকাম ও শান অনুযায়ী তাকওয়াল্লাহ যেটা, এইটা যদি কারোর ভেতরে আইসা যায়, তাকওয়ার আক্রমণে সে এত বেশি দুর্বল হয়ে যায়, ইবাদত করার পরেও নিজেরে দজকি দজকি মনে হয়। কারণ মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক। যেমন হযরত উমর, যার ব্যাপারে রাসূল বলতেছেন লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, এরপর উমর বলতেছে উমর মুনাফিক হয়ে গেছে গা। তার মানে নিজের ইবাদতের দিকে তাকায় নাই, নিজের দুর্বল জায়গাগুলো তাকাচ্ছে, কোন জায়গায় আমার অপরাধ হয়েছে। ইমাম জাইনুল আবিদিন রহমতুল্লাহ আলাইহি হযরত হুসাইনের সন্তান, নবীর নাতির ঘরের প্রতি ইমাম জাইনুল আবিদিন হজ্জে বাইতুল্লাহতে যাইবেন, ইহরাম বান্দা, তারপরে উনি ঘোড়ার পিঠে সওয়ার হইছেন, মক্কার দিকে রওনা। ঘোড়ার পিঠে বৈশা যখন বলছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়াটুকু উচ্চারণ করার সাথে সাথে অজ্ঞান হয়ে বেহুশ হইয়া ঘোড়ার পিঠ থেকে গড়ায়া বালির ভিতরে পড়ে গেছেন। তো সাথী সঙ্গীরা বলে, ইমাম কাবা ঘর ধরবেন কত আফজাল ইবাদত, মুলতাজামে যে দোয়া করবেন কত আফজাল ইবাদত, বাইতুল্লাহ শরীফ তওয়াফ করবেন কত মুকাররব গোলাম হওয়ার ইবাদত, এমন বড় ইবাদত আঞ্জাম দিবেন যে আরাফার মাঠে যাইবেন, আল্লাহর সাথে বান্দা হিসেবে একাকার হইবেন, সব গুনাহ মাফ হবে। এইরকম আফজাল ইবাদত করতে রওনা করছেন, ভিতরে থাকবে খুশি। আপনি দেখি টেনশনে পড়ে যান, কিসের টেনশন? ঘর বাড়ি মাল দৌলত রেখে যাইতেছেন, কাকে রেখে যাচ্ছেন তার কোনো টেনশন। ইমাম জাইনুল আবিদিন বলে টেনশন হলো আল্লাহর ভয়ের টেনশন।
ভেতরে আসলে আল্লাহ পাকের ভয় আমাকে আক্রমণ করেছে। হজে যাইতেছেন, এহরামের কাপড় পরা, আল্লাহর পছন্দিদা হালতে সাজে সজ্জিত হয়ে পছন্দিদা কালিমাতগুলো জবানে উচ্চারণ করতেছেন। এইখানে আবার ভয় কিসের? জাইনুল আবিদিন বলে একটা ভয় আছে, সেটা হলো আমি যখন উচ্চারণ করি লাব্বাইক, তখন যদি আকাশ থেকে আবার আওয়াজ বের হয় লা লাব্বাইক ওয়ালা সাদাইক, তোমার মতো বান্দার লাব্বাইক নিলাম না, তোমার মতো বান্দার হজ নিলাম না, যদি আল্লাহ এটা বলে তখন কই যাব আমি? কারণ আমার তো মাওলা ছাড়া আর কোনো মাওলা নাই। আমার মতো বান্দা ওনার অনেক আছে, ওনার মতো মাওলা আমার আর একটা নাই। এটা হলো হাক্কা তুকাতি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি, আল্লাহ পাকের শান মতো আল্লাহ পাককে ভয় করা। ওয়াল্লাহি কাসামতু বিল্লাহি, আল্লাহ পাকের জাত আর জালালের কসম করে বললেও হানিস হব না। এই আমাদের আর তাদের ব্যবধানটা এখানেই। তাদের ভেতরে আল্লাহ পাকের শান মতো ভয় ছিল, আমাদের জীবনে আল্লাহ পাকের শান মতো ভয় ভীতি নাই। আমাদের যে একটা বিচার আছে, আমাদের যে একটা আদালত আছে, আমাদের যে একটা জবাবদিহিতা আছে, আল্লাহর কাছে আমাদের হাজির হওয়ার মাসাইল আছে, এইগুলো আমাদের মাথায় নাই। সঙ্গত কারণেই আমরা আমাদের ইচ্ছাকে দমন করতে পারি নাই, সারা রাত গুনাহ করে কাটাতে পারলাম, ইবাদতকে মুখতাসার করতে পারলাম, নিজের জিন্দেগি গুনাহের বদবুর দ্বারায় বদবুদার বানাইতে পারলাম, ইবাদতের খুশবু আর আতরকে নিজের জন্য বানাইতে গ্রহণ করতে পারলাম না, আমরা ইবাদতের দ্বারায় নিজেদেরকে সাজাইতে পারলাম না। কমজোরিটা কোন জায়গায়? কমজোরি হলো এই জায়গায় যে আল্লাহ পাকের শান মতো আল্লাহ পাককে আমরা ভয় করি না। আমরা নেতাকে যতটুকুন ভয় করি, নেত্রীকে যতটুকুন ভয় করি, দলকে যতটুকুন ভয় করি, ব্যবসায়ী হিসাবে কাস্টমারকে যতটুকুন মূল্যায়ন করি, ভয় করি, চাকরিজীবী হিসাবে উপরের বসরে যতটা ভয় করি, জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক আর সাপ কুকুররে ঘেউ ঘেউ করলেও যতটা ভয় করি, হয়তোবা অতটুকুন ভয়ও আমাদের হৃদয়ে আল্লাহ তাআলার রুবুবিয়তের মাসআলার ব্যাপারে আমাদের হৃদয়ে কমজোরি আছে বিধায় আমরা কুকুরের ঘেউ ঘেউ আওয়াজকেও মূল্যায়ন করি, মুয়াজ্জিনের আজানের আলফাজকে মূল্যায়ন করার ক্ষমতা আমাদের হয় না।
কারণ হলো ওই যে আল্লাহর শান মতো আল্লাহকে আমরা ভয় করি না। আর আগের যুগের মানুষ যারা, তারা এক জাররা গুনাহ করবার পারে নাই, কারণ হলো আল্লাহকে শান মতো ভয় করেছে। হযরত আবু বকরের সামনে রুটি গোশত হাদিয়া আসছে, তিন দিনের ক্ষুধার্ত উনি গোলাম রুটি গোশত আনছে হাদিয়া, হযরত খান। হযরত আবু বকর রুটি গোশতের টুকরা মুখের ভেতরে দিয়ে দিছেন, চিবাইতেছেন আর গল্প করতেছেন, এত সুন্দর রুটি গোশত কোত্থেকে আসলো? গোলাম বলতেছে জ্বরে বক মরে ফহিরের কারামতি পারে। তার মানে জাহিলিয়াতে একটা চিকিৎসা করছিলাম, ওইটা কাম হইছে তাই খাওয়ানো হইছে। আমি গত বছর এক মাহফিলে যায় ফু দিছিলাম সিরাজগঞ্জে, ধরছে ঠাইসা, তো আমি কই মাই কুছ জানতা নেহি তেরে বান্দা মানতা নেহি, আল্লাহ আমি কিন্তু কিছু জানি না, তোর বান্দায় মানে না দিয়ে দিলাম ভুল। এইবার মাহফিলে গেছি পরে হুজুর আল্লাহ দিলেন নয় বছর পরে তো বাতিজার বাচ্চা হয়ে গেছে। কি হয়েছে? কয় হুজুর সাত মাস, সাত মাস। ওই যে আপনার পানি পড়া মিশে মিশে খাওয়াইতে কইছেন না, এটা খাওয়ার পরে তো বাচ্চা হয়ে গেছে। আমি কই সিঁড়ি কইব সিঁড়ি কইব, বাচ্চা দেনেওয়ালা কে? জোরে আওয়াজ করে বলেন। কয় হুজুর না না, বরকত বরকত আর কি। আবার পানিতে ফু দেন, ওইটা বাস্তিরে দিছিলেন, এবার বাগনিরে দেন, এইটাও ছয় সাত বছর হয়েছে বাচ্চা হয় না। হ্যাঁ এটাই ফু দিয়ে বদনাম কামাই, পরে কবেন একটা ওই যার একটা হয় নাই। আগে কন যে আপনার পানি পড়া হয় নাই আল্লাহ দিছে, কন আগে হ্যাঁ আপনার পানি পড়া হয় নাই আল্লাহ দিছে, তা আপনি দেন, পরে দিছি। তা হযরত আবু বকরের গোলামে কয় জরিতে বক মরে ফকিরের কেরামতি পারে। জাহিলিয়াতে একটা রোগীরে ফু দিছিলাম, ফু দিছি পরে এটা তো ভালো হয়ে গেছে। এটা গরিব মানুষ কোনোদিন আমার টাকা পয়সাও দিতে পারে না, খাওয়ানো দিতে পারে না, আজকে খাওয়ান আনছে। আবু বকর কয় তাড়াতাড়ি খাওয়ান সরাও, জাহিলিয়াতে ফু দিছিলা মানে লাত উজ্জার নাম লয়ে ফু দিছিলা। কয় জি হুজুর। লাত উজ্জার নামের খানা সিদ্দিক আকবরের পেটে যাবে, এটা হয় না, যাও যাও শোনাও। হযরত আবু বকর সাথে সাথে পানি বেশি করে পান করে মুখের ভিতরে আঙ্গুল মারা শুরু করলেন।
যতক্ষণ পর্যন্ত না বমি হইয়া ভেতরে ঢুকানো রুটির খণ্ড বাইরে বের না হইল, হযরত আবু বকর ঘেমে গেলেন, বমি করার চেষ্টা জারি রাখলেন। হযরত উসমান বলেন, একটা টুকরা রুটির জন্য এরকম করা লাগেনি। হযরত আবু বকর বলে, উসমান, তুমি কি রসুলের ওই হাদিস শোনো নাই? হারাম খানা পেটে থাকা অবস্থায় মরলে ঝামেলা, দোয়া কবুল হয় না। হারাম খানা দিয়া শরীরের যে আজা গঠন হয়, ওই আজা জান্নাতে যায় না। তাই আমি আবু বকর কিভাবে এই হারামটা পেটে রাখবো, তাই বাইর করলাম, আলহামদুলিল্লাহ। আর আমরা যারা আছি, আমাদের সমাজে ঘুষ রে হাদিয়া মনে করে খায় লাইছে, সুদ রে ব্যবসা মনে করে খায় ফেলাইছে, আর পূজার প্রসাদ রে বরকতের খানা মনে করে খায় লাইছে। এই যে এগুলো পারছে, অভাবটা কোন জায়গায়? অভাব হলো তাকওয়াল্লাহ। এমনকি রিজার্ভ ফান্ড গায়েব করে খায় লাইছে, জাতির সম্পদ লুণ্ঠন করে খায়া ফেলাইছে, আর জাতির সেবার ব্যানার লাগায় যে ইলেকশন আয়া পড়ছে, জাতির সেবার ব্যানার লয়া দাঁড়াবে আর আঙ্গুল ফুলে ফুলে এক একটা কলা গাছ হয়ে যাবে। কখন এটা সম্ভব? এটা সম্ভব তখন যখন আল্লাহর ভয় থাকে না, তখন সম্ভব। কথা বলেন, হ্যাঁ, কথা আওয়াজ করে বলেন, কথা বলেন, কথা বলেন। আমাদের দ্বারা হারাম খানা খাওয়া তখন সম্ভব হয় খোদার ডর যখন না হয়। হারাম কাজ তখন করা সম্ভব হয় যখন খোদার ডর ভেতরে না হয়। আল্লাহর ভয় যদি হৃদয়ে না হয় তখন অপরাধ রাজ্যের রাজত্ব করা সম্ভব হয়। আর যাদের ভেতরে আল্লাহর ভয় আসা যায় তারা নফসকে দমন করে ফেলায়। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর আল্লাহর রাসূল বলে কি, যারা নিজের নফসকে দমন করবে ওরাই চালাক। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। হ্যাঁ, নফসের ভিতরে গুনার চিন্তা আসতেই পারে। এখন তো আর নবীদের যুগে আমরা বসবাস করি না যে নফস বেশি ভালো থাকবে। আফতাবে নবুয়ত থেকে বহু দূরে অবস্থান, দেড় হাজার বছর পরে আছে। হাকিম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি চিকিৎসা বিজ্ঞানের উপরে পারদর্শী ওই যোগ্য মর্দে মুজাহিদ ও ফকিহ আলেম দ্বীন, যিনি পৃথিবীর মাটিতে প্রথম সার্জারি অপারেশন করেনেওয়ালা ডাক্তারদের একজন, হাকিম তিরমিজি। আজও উজবেকিস্তান সফর করলে হাকিম তিরমিজির আইসিইউ জিয়ারত করা যায়, অপারেশন থিয়েটার এন্ড আইসিইউ। উনি মাটির নিচে যেখানে অপারেশন করতেন এটা দেখা যায়, বিজ্ঞানের ছোঁয়ায় না, আল্লাহ পাকের মহা কুদরতে আল্লাহ তাআলা এমন ইলম ওনাকে দিয়েছিলেন যে উনি সার্জারি অপারেশন করতেন, সার্জারি ডাক্তার ছিলেন। এই হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি যৌবনে যখন টকটকা চেহারা, আর যখন হাকিমানা কাজের বহু জৌলস ওনার ছড়ায় পড়ছে, এক মহিলা এসে কয়, হাকিম সাহেব গোপন কথা কইতে হইব, সবার সামনে কোন যাব না, মেহেরবানি করে কি একটু সবাই দূরে সরান যায়। সবাই দূরে সরাইলে মহিলাটা আস্তে করে দরজা বন্ধ করছে, নিজের পর্দাটা উঠায় কয়, দেখছেন তো কিরকম সুন্দরী আমি, আমি আপনার জন্য পাগল হয়ে গেছি। আপনি ইচ্ছে করলে রোগী দেখার বাহানায় আপনার খাহেশ পূরণ করতে পারেন। কথাটা আওয়াজটা হওয়ার সাথে সাথে হাকিম তিরমিজি চিৎকার করে ইস্তেগফার করা শুরু করেছেন, দৌড়ায় দরজা খুলে বাইরে হয়ে গেছেন। চল্লিশ বছর পরে এবার বুড়া হয়ে গেছেন, এবার আর যৌবন নাই। একদিন ওযু বানাইতেছেন আসরের নামাজের সময়, মিসওয়াক করতেছেন, ওযু করতেছেন আর চিন্তা করতেছেন, হায় রে চল্লিশ বছর আগে গোপন কামরার ভিতরে কিরকম একটা চান্স আইছিল রে, হায় হায় যদি খালি গোপনে কামরা সেরা লেখে নয় একটু ইস্তেগফার করে ফেলাইতাম, তাহলে হয়তো আল্লাহ তাআলা আমারে মাফ করে দিত। পায়াধন হারাইছি, এরকম একটা বাসনা ভাবনা দিলের ভেতরে এসে পড়ছে, নষ্ট আসছে। আসার সাথে সাথে ওযু করার পরে এবার তাকওয়াল্লাহ ওনাকে এমন আক্রমণ করছে, হায় হায় আমার মতো একজন মানুষ এটা কি কল্পনা করলাম। মসজিদের ভিতরে ঢুইকা রোনাজারি শুরু করছে, একদিন দুই দিন তিন দিন খানা দানা বন্ধ হয়ে গেছে, খায় না আর নিজের নিজে মালামত করতেছে। এইরকম চিন্তা পুরা বয়সে কেমনে করলি? মহা অন্যায় করেছ। নিজেকে শাস্তি দিতেছে আর রোনাজারি করতেছে। তিন দিন পরে না খাওয়া হাকিম তিরমিজি ঘুমায় পড়ছে। ঘুমের ঘরে স্বপ্নে দেখে মদিনার মরুদুলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে। আল্লাহর রাসূল এসে বলে, হাকিম এমন করতেছো কেন? আল্লাহর নবী চল্লিশ বছর আগে যখন যৌবন ছিল তখন নফস কত ভালো ছিল, পরনারীর সামনে এসে আর চিৎকার দিয়ে বাইরে হয়ে গেছি, আর বুড়া বয়সে নফস খারাপ হয়েছে, ওযু করতে যায় সেই গুনার কল্পনা, আমার মতো দোজখী কি আর হয়, এর লেগে কান্দি। আল্লাহর রাসূল বলে, তোমার আম্মার নফস কত কিছুই তো চাইতে পারে, নফস চাইলেই তো আল্লাহ আর গুনাহ লেখা ফেলায় না।
আল্লাহ তাআলা তো নফস যারা দমন করে তাদের জান্নাত দেওয়ার ওয়াদা করেছে। তোমার খুশকিসমত যে তোমার নফস এমন কিছু চাইছে, কিন্তু তোমার খুশকিসমত যে তুমি তাকওয়াল্লাহ দিয়া নফসটাকে জাতা মারছ, মহান আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে। কান্দো না, নফস চাইলেই আমল নামায় গুনাহ লেখা হয় না, যতক্ষণ না পর্যন্ত গুনার কার্যকে সম্পাদন করা না হয়। নফসকে দমন করতে হয়, যারা দমন করে তারা চালাক আদমি হয়ে যায়। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। তবে নফসের খাহেশাত যারা পুরা কইরা ফেলায় এরা ধিকৃত হয়ে যায়, এরা অভিশপ্ত হয়ে যায়, এরা আজেজ হয়ে যায়, এরা বেকুব বুকার খাতায় নাম নিয়ে যায়। সুতরাং ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা যে ইখতিয়ারের দৌলত দান করেছেন, এই দৌলতকে পাপের কাজে ব্যবহার কইরা নিজের জান্নাত থেকে বঞ্চিত হওয়া এটা কোনো চালাক মুমিনের কাজ নয়। সুতরাং নিজের নফসের তাবিদার হওয়া যাবে না। গোলাম আর দাসত্ব তো করব আমরা আল্লাহর। কার? জোরে আওয়াজ করে বলেন, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করব ইনশাআল্লাহ বলেন। জাতির এই নফস ভালো করার জন্য কিছু লোক লাগে, লোক লাগে যারা জাতির নফসকে ইনজেকশন দিবে, নফসকে অবাস করবে, নফসের অপারেশন করবে, নফসকে থিয়েটারে রেখে ভালো বানাবে। একদল মানুষ লাগবে। নবীরা আগে কাজ করত, নবী আর আসবে না, তবে উম্মতের আলেমরা এ কাজ জারি রাখবে। ওলামায়ে কেরাম, নায়েবে নবী, ভাগ্যবান গনিপুরবাসী আপনারা, যে আপনাদের দেশে আল্লাহ তাআলা একটা দাওরা হাদিস মাদ্রাসা, নফসের চিকিৎসক বানানোর পূর্ণাঙ্গ একটি মাদ্রাসা এ গ্রামে কায়েম করেছেন। খুশনসিবই আপনাদের।